আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। বাংলাদেশ ক্রিকেট নিয়ে একটু কথা বলি। বর্তমান বাংলাদেশ খেলতেছে শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচ। একটা সময় ছিল যখন বাংলাদেশ দলের খেলা যখন হতো, ওয়ানডে হোক, সেটা টেস্ট হোক, সেটা টি-20 হোক, স্কুল থেকে এসে বই খাতা রেখেই বাংলাদেশের খেলা দেখতে বসে যেতাম টিভির সামনে। আর এখন কখন খেলা হয়, কখন যে আসলে জিতে, কখন যে হারে, জিতার চেয়ে হারার সম্ভাবনা তো বেশি এবং হারে তো বেশি, দেখা হয় না। এবং এই যে না দেখার কারণে, আমার মতো অনেকেই না দেখার কারণে বাংলাদেশের অনেক চ্যানেলগুলো আসলে বাংলাদেশের খেলাটা সম্প্রচার করে না। শেষ পর্যন্ত বিটিভিতেই খেলাটা দেখানো হলো লাস্ট, যখন বাংলাদেশে খেলতে আসলো আফগানিস্তান, সম্ভাবনা জিম্বাবুয়ে। তো এই যে অধঃপতন বাংলাদেশ ক্রিকেট দলের, বাংলাদেশের দর্শকরা বাংলাদেশের খেলা দেখতে চায় না, না দেখার কারণ কি বলেন তো? এই বাংলাদেশ ক্রিকেট দলের প্লেয়ারদের ডেডিকেশনসের অভাব, এই বাংলাদেশ দলের ক্রিকেটারদের পেশাদারিত্বের অভাব, এই বাংলাদেশ দলের ক্রিকেটাররা আসলে ক্রিকেট খেলাটা খেলতে চায় কিনা সেটার একটা মানে আগ্রহের অভাব আমরা দেখতে পারি প্রত্যেকটা ম্যাচগুলোতে। শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচ হচ্ছে প্রথম ম্যাচ, বাংলাদেশ চাইলে জিততে পারতো বা জিতার চিন্তা করতে পারতো, জিততো কি না জিততো এটা পরের ব্যাপার, চাইলে তো জিতার চিন্তা করতে পারে। বাট সেই ম্যাচটা নাজমুল শান্ত, মুশফিকুর রহিম টেস্ট ফরওয়ার্ড ডিফেন্সিভ কাকে বলে, একদম টেস্টের ব্র্যাডম্যান হয়ে গেছিল। যাক, ওই ম্যাচটা ড্র করছিল, বিশাল একটা স্বপ্ন দেখাচ্ছিল বাংলাদেশ। নাজমুল শান্ত পরপর দুই ইনিংসে সেঞ্চুরি, মুশফিকুর রহিমের দুর্দান্ত পারফরমেন্স এবং আমাদের বাংলাদেশ আবার নতুন করে উজ্জীবিত হলো, দর্শকরা উজ্জীবিত হলো, না বাংলাদেশ এবার আসলে ফিরে আসছে, Bangladesh is strongly come back. Very first match এত দুর্দান্ত পারফরমেন্স করার পরেও সেকেন্ড ম্যাচ বাংলাদেশের দর্শকদের একটা অন্যরকম চাহিদা ছিল, চিন্তা ছিল না বাংলাদেশ মনে হয় সেকেন্ড ম্যাচেও অন্তত না জিতলেও ড্র করবে, যেভাবে আসলে অ্যাটিটিউড, যেভাবে ক্রিকেটটা প্রথম টেস্ট ম্যাচে খেলছে। বাট সেকেন্ড ম্যাচে এসে কি হলো, বাংলাদেশ পুরো লেজে গোবর হয়ে গেল। Bangladesh is come back really. যে বাংলাদেশ রেগুলারলি খেলে সেই জায়গায় কামব্যাক তারা করছে। আবারও সেই বরবাদ ক্রিকেট, আবার সেই ফালতু ক্রিকেট। এনামুল হক বিজয় বাংলাদেশ ক্রিকেটের একটা মনে করেন যে লিজেন্ড হতে পারতো যদি সে প্রপার সুযোগ পেত। কিন্তু যখনই একটা প্লেয়ার আপনাকে সুযোগ দিবে তখন কিন্তু আপনি সুযোগটাকে কাজে লাগাতে চাইবেন। বাট বিজয়কে দুইটা টেস্টে সুযোগ দেওয়া হলো, ওপেনারে একদম চূড়ান্ত ব্যর্থ এবং সেখানে দুইটা সে ডাক মারছে। নাজমুল শান্ত প্রথম টেস্টে দুইটা ইনিংসে সেঞ্চুরি, হ্যাঁ, সেকেন্ড টেস্টে এসে বাবা আউট। মুশফিকুর রহিম একদম দায়িত্বহীন ক্রিকেট কাকে বলে খেললো। মমিনুল হক এই ম্যাচটাতে বাংলাদেশ প্রথম ইনিংসে তো মনে করেন যা করার করে ফেলছে, 200-250 রানের ভিতরেই প্যাকেট। শ্রীলঙ্কা 210 রানের একটা লিড পাইছে। তখনই কিন্তু বিষয় ক্লিয়ার, হিস্ট্রি ক্লিয়ার, বাংলাদেশ এই ম্যাচটা হারতে যাচ্ছে এবং ইনিংস ব্যবধানে হারে নাকি আসলে সম্মানজনক হারে সেটা কিন্তু দেখার ছিল। আজকে বাংলাদেশ হ্যাঁ কোন রকম 100 পড়ছে, 6 উইকেট চলে গেছে, এখনো অনেক রান বাকি এবং এই ম্যাচটা যে ইনিংস ব্যবধানে হারতে যাচ্ছে এটা অনেকটা নিশ্চিত। যদি মিরাকেল কিছু ঘটে তাহলে হয়তো বা ইনিংস ব্যবধান এড়াতে পারে, বাট মিরাকেল কিছু ঘটার সম্ভাবনা অন্তত বাংলাদেশ ক্রিকেট দলে নাই, অন্য দলের হইতে পারে। বড় দলগুলোর ইনিংস মনে করেন যে লাস্ট উইকেটেও কিন্তু একটা তারা রান করে বা তাদের একটা প্রতি ভরসা থাকে দলের। বাংলাদেশ দলের প্রতি কারো ভরসা নেই। এই দল আসলেই বরবাদ একটা দল। গতকালকে বাংলাদেশের 25 বছর টেস্ট স্বীকৃতি পাওয়ার যে একটা বিশাল উন্মাদনা দেখতে পারলাম, তারপরে আবার বরবাদ। বা এই দলের প্যাশন বলে কিছু নাই, এই দলের ডেডিকেশন বলে কিছু নাই। এই দলের ক্রিকেটারদের ভেতরে যদি ক্রিকেটের কোনো পেশাদারিত্ব থেকে থাকে তাহলে আমি মনে করতাম যে আসলে এই সেকেন্ড টেস্টটাতে একটা জিত কাজ করতো যে গতকালকে 25 বছর পড়তে হয়েছে, ভালো ক্রিকেটটা খেললি। একদম ভিতরে শুধু টাকা কামানোর ধান্দা ছাড়া এই বাংলাদেশ ক্রিকেট প্লেয়ারদের ভিতরে আসলে কিছুই নাই। তারা হচ্ছে ব্যাগার খাটতেছে, তারা জোন খাটতেছে, তারা মাসে স্যালারি পাচ্ছে, এতে তারা খুশি। আর বাংলাদেশ দল জিতুক নাকি হারুক নাকি করুক, তাদের কোনো রকম কোনো দায়বদ্ধতা নাই। যদি থাকতো তাহলে বাংলাদেশ ক্রিকেট দল এমন খেলতো না। বাংলাদেশ ক্রিকেট দলের সাথে উত্তর আমেরিকার উত্তর আসলে কোরিয়ার ফুটবলার দলের সাথে যেটা করা হয়েছিল সেম জিনিসটা করা উচিত। একদম আন্ডারগ্রাউন্ডে নিয়ে যেয়ে তাদেরকে আসলে দিয়ে ব্যায়ামের জোন খাটানো উচিত, জোন খাটানো উচিত বাংলাদেশ ক্রিকেটারদের। তাহলে যদি তাদের শিক্ষা হয়, না হলে তাদের কখনো শিক্ষা হবে না, কোনোদিন শিক্ষা হবে না। সো বাংলাদেশ ক্রিকেট রিয়েলি আসলেই কামব্যাক করছে এবং জায়গা মতো কামব্যাক করছে। তাদের যে আসলে রিয়েল খেলাটা সেটা কিন্তু এই ম্যাচটাতে আমরা দেখতে পাচ্ছি। সো হতাশার কিছু নাই, এটা বাংলাদেশ ক্রিকেট এবং এই বাংলাদেশ ক্রিকেটটা আজীবন চলবে, যুগের পর যুগ চলবে। এইভাবেই করে তারা বাংলাদেশ ক্রিকেটটা আসলে খেলবে। যেখানে অন্য দলগুলো আগাই যাচ্ছে সেখানে বাংলাদেশ দিন দিন পিছিয়ে যাচ্ছে। সো আলোচনা এতটুকুই। আপনাদের মতামত বাংলাদেশ দলকে নিয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।